হ্যাঁ, অনেক জল তো। ওটা কার নৌকা? ব্যালেন্স রাখাটাই মানে কষ্টকর। ডুবিনি তো কি এখানে নৌকা চালান নাকি?
হ্যাঁ, আমি নৌকা মাঝি।
আমরা এখন গভীর পয়েন্টে আছি, যেখানে জলের কোনো মানে সীমা নেই। কত বাবারে বাবা,
ভাত নেই, বন্যায় ভাত নেই, সরকার কিচ্ছু করছে না। সরকার।
ও মাই গড, আমরা চলছি এখন একটা কম করে কয়েক কোটি শাপলা আছে এখানে। দেখুন শাপলার বোঝা, দেখুন কত শাপলা, কত খাবেন, কত খাবেন। দু হাজার চব্বিশ সাল, দু হাজার চব্বিশ সালে
দু হাজার চব্বিশ সাল আমরা দুজন মিলিত হয়েছি।
নয় অক্টোবর আমরা বন্যার জল দেখতে বেরিয়েছি।
হ্যাঁ, নয় নয় অক্টোবর শুভ কি
বন্যার জল দেখতে পেরেছি, বন্যার জল, বন্যাটা হয়েছে কেমন হুম দেখিয়ে দিই আপনাদের কেমন বন্যার জল।
পঞ্চমী ষষ্ঠী, পুজো ষষ্ঠী। হ্যাঁ, বন্যা জল হয়েছে, জল
এত জল কেন?
জল বেড়েছে তো, জল বেড়েছে।
হ্যাঁ, এ জল বেড়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, এইটাই মানে কি সেই দু হাজার ছয় সালে যেই বন্যাটা, এ ভাই অনেক জল তো। ওটা কার নৌকা? ওটা কার নৌকা?
আরে এখানে আসবি তো
ও মাই গড, এটা দেখেনি বিপ্লবদের বাড়ি যেতে হবে। যেরকম বন্যার পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি যে সুভাষপল্লীতে দু হাজার ছয় সালে এরকম একটা বন্যা হয়েছিল। ওই নৌকায় আমরা চাপবো এখন, চেপে আমরা বিদেশের দিকে যাব। এখন দেখি কেমন অবস্থা, দেখিয়ে দিই আপনাদের সেই দুর্গম পরিবেশ, নৌকায় করে যেতে হবে। এরকম একটা কঠিন পরিস্থিতিতে আমি যাচ্ছি। ট্যাং ট্যাং ট্যাং, যাওয়া যাবে তো? আজকে যাব আমরা এই নৌকায় করে। দেখুন, ও বাবা,
চুপচাপ করে এখানে বসে থাকতে হবে, এখানে বসে চুপ, মানে এদিক এদিক করা যাবে না, এরকম ঢেউ ঢেউ করা যাবে না।
কি বেশি চুপচাপ।
হ্যাঁ,
একটা ভুল করলাম। পরিস্থিতি খুব খারাপ, কারণ বন্যা হয়েছে। আমরা নৌকায় করে আমাদের পাশে বিলে ঘুরতে বেরোলাম। সেই শুকনো কাঁঠাল গাছ, এখনো নৌকা আমাদের ছাড়া হয়নি। চারিদিকে জল, দেখুন জল আর জল, জল আর জল, জল আর জল, জল আর জল।
ও মাই গড, আমরা চলছি এখন একটা দেশ বিদেশে নৌকার। এ এসব রিক্স, এ যে কোনো মুহূর্তে কিছু হয়ে যেতে পারে। আমরা এখন বিদেশে চলছি, যে আমাদের দেশে নৌকায় করে আমরা এখন পাড়ি দিচ্ছি।
আস্তে করে চলে যায়।
আমাদের নিজস্ব এলাকা, দেখুন বন্যাগ্রস্ত এলাকা, বন্যা হয়ে গিয়েছে। এ দেখুন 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 দেখুন, দেখিয়ে দিই চারিদিকে জলটা দেখিয়ে দিই।
দোলাদুলি
ভয় লাগে।
দোলাদুলি করলে হবে না, ভয় তো লাগে, চুপচাপ করে বসে।
হ্যাঁ, দোলা দোলে আমি চুপচাপ বসে রয়েছি। চারিদিকে জলটা দেখিয়ে দিই। জলের জল বেড়ে গেছে, যে কোনো মুহূর্তে আমাদের টাইটানিক জাহাজটা ডুবে যেতে পারে, এই জন্য জলটা ফেলিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু টাইটানিক জাহাজ বলা যাচ্ছে না, যে কোনো মুহূর্তে কিছু হয়ে যেতে। আমরা দাঁড়িয়ে আছি এখন একদম মিডিল পয়েন্টে, এখানে প্রচুর জল। জলটা দেখিয়ে দিই, বন্যার জল তো। দেখুন, মোবাইল হাতের থেকে পড়ে গেলে হয়ে গেল। দেখেছেন, সব ডুবে গেছে। দেখুন, দেখিয়ে দিই, আমাদের নৌকাটাও দেখিয়ে দিই।
পাড়া কি একটা লগা, এত বড় লগা দেয় পাড়া,
ছোট লগা রাখতে পারিনি। হ্যাঁ,
কি লগা।
এই জলটা হলো কি করে, এত জল?
আস্তে আস্তে চলতে হবে, চারিদিকে দেখতে হবে।
একটা দারুণ জায়গায় এসছি, এখানে বন্যা আপনাদের দেখিয়ে দিই। দেখুন বন্যা, অনুপ মণ্ডল নৌকা চালাচ্ছে, কি একটা মানে জোরে নৌকা চালাচ্ছে, দেখুন খুব স্পিডে যাচ্ছে আমরা। মানে চারিদিকে জল তো যে কোনো মুহূর্তে কিছু হয়ে যেতে পারে, কিন্তু ব্যালেন্সটা রাখতে হচ্ছে। হ্যাঁ দেখুন অনুপ কি কি সুন্দর করে ব্যালেন্স হচ্ছে। জলটাও দেখিয়ে দিই, পরিষ্কার জল। ও মাই গড, সব ডুবে গেছে বন্যায়। দেখুন, দেখেছেন? এই যে সেই বাড়ি যেখানে করোনার সময় ভিডিও বানানো হয়েছিল, পাশে একটা গৃহ হচ্ছে, কিন্তু এরা কেউ ঘরে নেই, সবাই পালিয়ে গেছে। বন্যার জল বাড়ছে তো যে কোনো মুহূর্তে কিছু হয়ে যেতে পারে। এদিকে একটা খাম্বা ডুবে গেছে। আমরা এখন পরিষ্কার জলের দিকে যাচ্ছি। নমস্কার।
লোকদের বাড়ি দেখ
চারিদিকে জল, ওইদিকে জমি আছে, এদিকে সব বন্যায় ডুবে গিয়েছে, ঠিক আছে। আর আমরা এখন চলছি দারুণভাবে, সুন্দরভাবে। দেখুন চারিদিকে জল, জলে জলে। ওরে বাবা রে, জল নিতে গেলেই তো নৌকা কা। দেখুন নৌকার জল। ও মাই গড, খাম্বায় ধাক্কা না লাগাই দিস.
না, কামাই লাগবে কেন?
প্রায় কুড়ি বছর পর আমরা আবার বন্যায় ঘুরতে বেরোলাম, আমি আর অনুপ। দু হাজার চব্বিশ সালের নয় অক্টোবর বুধবার। এই যে শাপলা পেয়েছি একটা, ছিঁড়ে যাবে না তো? না।
টান দে টান দে।
ইয়ে নতুন একটা শাপলা পেয়েছি। আহ কি গন্ধ, বাড়ি গিয়ে খেতে হবে চিংড়ি মাছ দিয়ে। দেখুন, ওহ এরকম টান দিলে উঠে যায়।
হ্যাঁ,
আর একটা শাপলা দেখিয়ে দিচ্ছি, এদিকে আছে। আমার হাতটা এখনো যাচ্ছে না, অনুপ নিয়ে যাচ্ছে ওই শাপলার কাছে। কিন্তু এখানে তো ব্যালেন্সটা খুব মানে ইয়ে, ব্যালেন্স রাখাটাই মানে কষ্টকর। শাপলাটা তুললাম দেখুন, মানে জলের থেকে একদম টাটকা শাপলা। দেখুন আপনাদের দেখিয়ে দিই, এগুলো পাওয়া যায় না, গ্রাম বাংলায় পাওয়া যায়। হ্যাঁ,
এগুলো ইয়ে শাপলা।
এগুলোকে বলা হয় ঝুমুর শাপলা। ওইদিকে ওই এইখানে তো অনেক আছে।
আরে ওই যে শাপলা,
না এসে গেল রে বন্যা, বন্যা, শাপলা তুলতে হবে, শাপলা চলছি আমরা এখন। ও বাবা রে, লগা দিয়ে কি মুখ টুক নাকটা, হ্যাঁ মানে অনেক, মানে কি বলবো আর, কষ্ট হচ্ছে হালকা হালকা।
ওই যে শাপলা, ওই যে
শাপলা তুলবো এখন, শাপলা। কই শাপলা তুলেছি প্রচুর, বাড়িতে গিয়ে খাওয়া হবে। দেখানে দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন শাপলাগুলো, গন্ধ নেই, গন্ধবিহীন শাপলা। তো আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না হবে এগুলো। দেখুন বন্যার জল চারিদিকে দেখিয়ে দিই কিরকম পরিস্থিতি চারিদিকে, দেশ বিদেশ সব জলে ডুবে গেছে।
আমরা কত কষ্টের মধ্যে থাকি এখানে, যে হ্যাঁ দেখুন কি সব কি বলে এগুলো, বন্যার জলের এগুলো ময়লা, দূষিত ময়লা, এগুলো খেয়ে আমাদের থাকতে হয়, শ্যাওলা বলা হয়, এগুলো খেয়ে আমাদের থাকতে হয়। দেখুন ভাত নেই, বন্যায় ভাত নেই, সরকার কিছু করছে না। সরকার যদি কিছু করতো আমরা কি এগুলো খেয়ে থাকতাম? দেখুন দেখুন এগুলো কি খাওয়া যায়? তেল নেই, ডাল নেই।
কি বাড়িঘর ডুবে গেছে নাকি সব?
আমার বাইক আর ডুবেনি।
ডুবিনি তো কি এখানে নৌকা চালান নাকি?
হ্যাঁ, আমি নৌকা দা মাঝি।
মাঝি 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 মেজার, হ্যাঁ মাঝি মেজার। এই সকালবেলা আমাদের নিয়ে দেখুন চারিদিকে ছোট ছোট শাপলা, হ্যাঁ মাছ পড়েছে নাকি সব দেখা হবে।
মাছ দেখ, মাছ পড়েছে নাকি দেখ।
আমরা তো দেখছি বন্যার জলটা দেখিয়ে দিই।
ওই ওই ইয়ে বিশ্বজিতের, বিশ্বজিতের জাল, এটা
হ্যাঁ এদিকে দেখুন, এই দেখুন কোনটা কি করে বুঝি বিশ্বজিতের জল,
এটা বিশ্বজিতের জাল। এটা কবার নিয়ে এসছি একটু।
কভার আনলে কোনো অসুবিধা ছিল না। দেখুন শাপলা, আমরা এখন গভীর পয়েন্টে আছি যেখানে জলের কোনো মানে সীমা নেই। কত জল দিয়ে চলে এসেছি, এখানে জলটা অনেক বেশি, ডুব জল, মানে কি বলা যাবে না কত জল আছে। এই দেখুন কতগুলো শাপলা তুলেছি আমরা, আপনাদের দেখিয়ে দিই। দেখুন এগুলো হচ্ছে শাপলা, আমাদের গ্রামেরই শাপলা। ভাত ফাত নাল বলা হয় যেটাকে, আমরা ভাত ফাত আমরা খেতে পাচ্ছি না, হ্যাঁ তাই আমরা আজকে শাপলা খেতে হবে।
নাল নাল বলে। নে না তার সাইডে।
সাইড দিয়ে শাপলা
এই যে এই পাশে, এই যে এই যে
এই যে একটা শাপলা দেখে দিই, বাবা রে বাবা,
দেখে
কত শাপলা তুলবো। হ্যাঁ,
শাপলা রাজ্যে চলে এসেছিস।
শাপলার রাজ্যে চলে এসেছি, যেটাকে বলা হয় শাপলার রাজ্য।
চারিদিকে শুধু জল আর জল, কত জল।
হচ্ছে মানে ইনি হচ্ছে মাঝি। হ্যাঁ হ্যাঁ, দেড় হাজার টাকা নেবে।
মাঝি, এটা হচ্ছে ক্যালকাটা পুলিশ মাঝি, এটা অফিসার মাঝি।
হ্যাঁ হ্যাঁ, অফিসার মাঝি। হ্যাঁ, যখন আমরা মানে কি গ্রামের থেকে শহরে যাই তখন এই তিনটে শাপলা আমি মনে আছে আমি ষাট টাকা দিয়ে কিনেছিলাম। তিনটে শাপলা ষাট টাকা, তিনটে না চারটে, চারটে চারটে ছিল।
এখানে পাশে রয়েছে, এই
এই বাবারে,
ফ্রিজে রেখে দুই তিন দিন থেকে যাবে।
শাপলার রাজ্য বলা হয় এখানে। কম করে কয়েক কোটি শাপলা আছে এখানে, দেখিয়ে দিই। দেখুন কয়েক কোটি শাপলা। ও মাই গড, চারিদিকে শুধু জল আর জল। আমরা এখন মাঝখানে আছি, যেখানে প্রচুর জল। ওইদিকে দেখুন,
আরে ভেড়িতে যেতে হবে, ভেড়িতে যে বড় ক্যালকাটা আছে ওখানে ভেড়িতে গিয়ে মাছ মাছ খেয়ে
এদিকে গিয়ে দেখুন।
খাবি তো
হ্যাঁ
খাবি তো ইয়েটা নাকি সেই মোবাইলটা,
এই হ্যাঁ সেই মোবাইল আমার, যেখানে অনেক দিনের ইচ্ছা ছিল যে বন্যা হলে আমরা নৌকা নিয়ে বেরোবো, তাই আজকে সেই ইচ্ছাটা আমাদের পূরণ হলো। মানে মাঝে মাঝে স্বপ্ন দেখি যে বন্যার জলে আমরা বেরিয়েছি নৌকা নিয়ে। আজকে দেখুন এই যে আমাদের যে অফিসার, এনাকে তো ডিউটি আর যায় না, এনাকে এই ডিউটি দেওয়া হয়েছে, এখন নৌকা চালায়, দুই একজন আসলে হ্যাঁ নিয়ে যায়, যেন আমাকে নিয়ে যাচ্ছে। এই কাজ হয়ে গেল রে, কিচ্ছু করার নেই। খুব সুন্দর লাগছে তোলা হচ্ছে।
এইগুলো দুপুরে এইগুলো
দেখুন শাপলার পাতা। ভ্রমণ হলো অনেকক্ষণ নৌকায় করে পুরো বিলটা ঘুরলাম। দেখুন শাপলার বোঝা, দেখুন কত শাপলা, কত খাবেন, কত খাবেন। মাছ দিয়ে খান, নারকেল দিয়ে খান, চিংড়ি মাছ দিয়ে খান, খেয়েই যাবেন, খেয়েই যাবেন।
ইলিশ মাছ মেন জিনিসটা না বললে হবে।
ইলিশ মাছ দিয়ে খান।
শ্যাওলা দিয়ে চালানো যায় না, কিন্তু আমরা এখন সেই পরিষ্কার জায়গায় চলে এসেছি যেখানে জলটা খুব পরিষ্কার এবং আমাদের সেই শাপলা যেটা বাড়ি গিয়ে রান্না করা হবে চিংড়ি মাছ, নারকেল দিয়ে আর ইলিশ মাছ দিয়ে। তা আপনাদের দেখিয়ে দিয়ে সেই জলের জায়গায়, এখানে জলের গভীরতা কম করে ছয় ফুট।
এই যা এই যা চালিয়ে মজা, এই যা চালিয়ে
হ্যাঁ, এখানে নৌকা চালিয়ে খুব আরাম, কারণ জলটা খুব পরিষ্কার, যে কোনো মুহূর্তে যে কোনো দিকে জলটা নিয়ে যেতে পারে, যেখানে নৌকা না খেলা। দেখুন সুন্দর জায়গা। এ নৌকা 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 ইয়ে,
এই মাছ ধরে পুঁটি মাছ, পুঁটি মাছ।
হ্যাঁ
হ্যাঁ,
মোবাইল নিয়ে যাওয়া রিস্ক।
ডাল খাবো কেন?
এটা আমার রেডমি পুরনো মোবাইলের ছবি, আপনারা বলুন ছবিগুলো কেমন উঠেছে। ধন্যবাদ।